দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছে আজকে
সত্তর করবি এই ওঠে আরেকটা
মঙ্গলবার।
ফাইনাল চাইছে একশো দশ, তারপর
এই যে দুটি বাচ্চা দেখাশোনা চলছে এখানে, সেই বাচ্চা তো বাচ্চা তো দেখাও একটু, মাশাআল্লাহ। আচ্ছা, কালারের বাচ্চা। আর আমরা দেখছিলাম এখানে গরু দুটি দেখছেন শাহাদত ভাই।
কত কইছে ওইলে তেমন গেছে কথা কোন খুলে দিবি না হলে চার হাজার
গরু নিলে নয় হাজার
চার হাজার দেন, তাহলে দাও।
ভাই, বলে বেকার বারো তেরো হলে সব বাদ বুঝাইছি।
<laughs>
যদি দেওয়া যায় আচ্ছা ভাই কইছে চার হাজার
হ্যাঁ,
ও ভাই না দেওয়ার কথা কই,
দেবো, মুই কত ভালো হইবে দেও।
আমরা দেখছিলাম শাহাদত ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ ভাই।
ঝড় বৃষ্টিতে চলছে।
ঝড় বৃষ্টিতে গরু কিনা চলতেছে, ওই ভাইয়ের জন্য কিনতেছি, দাম দিছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
প্রথমে চাইছিল এক লাখ পঁচিশ, আমরা এক লাখ কইছিলাম ভাই শুনতে, তারপর এলো ষোলো, তারপর এলো নয়, আমরা চার হাজার কইছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, চার হাজার
দিবেন?
শেষে নয় করে দিছি না ভাই, সাড়ে আট হাজার করে দে যা, নিবে যখন চাইছে যা যা যা।
দিলে ভালো ভালো দিবেন। ওই ভাই
আমি দুই দুই বলছি, সাদত ভাই বলিছে।
দিবেন না ভাই, যদি দেওয়া যায় দাও।
ও ভাই দেওয়ার জন্য কথা কইছি বা, কোনো কথা কয় না। আট হাজার করে দে যা, দিবে তো না, খালি পানি জড়ি খালি থাকবো না, বিক্রি করে চলে যাবো। দুটো করে আমার পাঁচশো করে এক হাজার টাকা লাভ হলে করে বিক্রি করে চলে যাবো। পানি জড়ি থাকবো না ভাই, এই হিসাব কিতাব করে খালি আপনার কাছে দাম চাইছি ভাই গরু।
হ্যাঁ
না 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 না, আট হাজার করে দে যা। আরে না, পাঁচ হাজার দিলে কিছু থাকবি না, কিচ্ছু হবি না, কিচ্ছু হবি না, কিচ্ছু হবি না ভাই।
এই বাদ দাও, এই চালা, এই
আরে ভাই কিছু হবি না, হবি না ভাই, কিচ্ছু আছে না ভাই।
তোমার গরু ভাই। আচ্ছা দুই গরু পাঁচশো টাকা দিলে হবে?
না ভাই,
না না ওইটা পাঁচ হাজার এটা বেশি হলে নিয়ে যাবো না।
আচ্ছা ভাই কোনো কথা কয় না, শুন কোনো কথা কয় না, সাড়ে সাত হাজারের নেবো।
ওই ভাই কইলো দেখি না কইছি সাড়ে চার হাজার দিলে দাও ভাই, না হলে সরো।
সাড়ে চার।
যদি দেওয়া যায় হাতে দাঁড়িয়ে উঠি দাও,
ও ভাই দিবে চাইছেন ভাই,
দাও দাও, হাতে তুলে দাও,
এই যে হাতে দুটি দাও, দিবা না?
দিবে চাইছেন ভাই, দিবে চাইছেন সাত হাজার করে দে, সাত হাজার করে দে।
সাড়ে চার হাজার, সাড়ে চার হাজার, সাড়ে চার হাজার দিব না, আর এক টাকা হলে নেবো না। না সাড়ে চার হাজার দাও, নাহলে সরা গরু গরু নিয়ে যাও, গরুতে ঘুরাও যাও, যদি দেওয়া যায় দাও, আর বাড়া দেবে না, বাড়ার জায়গা নেই।
আচ্ছা এই নিয়ে যা, সাত হাজার করে দে যা, দিবে চাইছো ভাই।
যদি দেওয়া যায় দাও, এক টাকা বেশি পারবো না।
আচ্ছা ভাই, আচ্ছা ভাই।
যদি দেয় যদি দেওয়া যায় থাপা মারো,
ও ভাই হসে না ভাই রে, এরে ভাই হসে না, দশ টাকা ফায়দা হসে না করতে, দশ
দাও থাপা দাও, দাও থাপা দাও,
না দিবেন পালাম।
টাকা দশ টাকা ফায়দা।
যদি দেন তো থাপা দাও, এক টাকা হবে না। না দেওয়া দিলে দেওয়া দাও, মুই কত ভালোভাবে দিয়ে দাও,
দাও থাপা দাও।
ও ভাই দিবে চাইছে নিয়ে যা করবো ভাই, দিবে চাইছে পানি ধরে খালি দিবে চাইছে
কপাল তাইলে। এই যে বৃষ্টি আইছে, সাড়ে চার হাজার, এক টাকা বেশি লাগবে না।
দুশো টাকা দেন যাও। এ যা ছয় হাজার করে দে।
এই যে কত হলো? কত হলো?
সাড়ে চার।
সাড়ে চার।
কত টাকা করলে আমি নেই
পানি জড়ি দেখে খেলতে ভাই,
আচ্ছা, সাড়ে চার,
দেখে খেলতে ভাই, গরুগুলো না এলে দিল না।
কেন? ওই গরুগুলো কেন কি
এক লক্ষ চার হাজার পাঁচশো।
যে কোনো করে বেশি
দেখছিলাম এখানে দামাদামি চলছে,
হয়েছে? দশ টাকা লাভ হয়েছে দাও।
দশ টাকি লাভের কথা কবেন, এরকম খুশি মনে চেষ্টা করি দশ টাকি একটা দশ টাকি
খাবো দেখছি কইছি দিলে দাও।
দেখছিলাম
কইছি সাড়ে পাঁচ হাজার,
শাহীওয়াল ষাট। কত বলছেন এটা? কত
পুষ্পান্ন হাজার পাঁচশো কইছি।
কত চাইছে উনি?
ওরা তো বাষট্টি হাজার চাই, আমার কি চাওয়ার শেষ আছে?
বাষট্টি হাজার চাই। বয়স আনুমানিক কত মাস হবে?
পাঁচ মাস হবে,
পাঁচ মাস হবে।
পাঁচ মাস হবে। এই জোড়া কত? এই জোড়া
গরু জেলা কিনছে না যে কালোটা কিনে পাঁচ হাজার কত বা
কালোটা অন্য হিসেবে নিচ্ছি ভাই, এটা মাথা আলাদা।
বড় এক বস্তা ওটা দেখি লাভ আছে, ওটা দেখা যাবে না।
এই দুটো কত? কত ভাই এই দুটো?
দেখো দেখো
এ তেল তো ফাঁকা ফাঁকা।
বাচ্চাগুলো হান্ড্রেড না নেবেন না, যাও বাচ্চার রূপ আছে, যাও।
কত জোড়া? এক লাখ আঠারো।
হ্যাঁ,
দেখছিলাম এখানে
এর উপর বাচ্চা হয়।
এক লক্ষ আঠারো হাজার চাইছে।
এ দাম চাও, দাম চাও ভাই, দাম করে দিবে।
হ্যাঁ, ভাই কি আছে?
ঠিক আছে। কত যাচ্ছেন ভাই? কত কত কত? আরে বেচা কিনা কো ভাই, কত দাও? এক লাখ।
ছিলাম এখানে
হ্যাঁ এক মাপের।
এক মাপের বাচ্চা।
এই আরো ব্যাপারে তো এলে মানে ইয়াও নেই, সাইজ ভালো।
এক মাপ বাচ্চা, কোনো অনিল এক গায়ের বাছুর, কোনো দিক দিয়ে কমতি নাই বাছুরের।
সাড়ে পাঁচপান্ন কইছে।
আমার সাড়ে আবার পাঁচ বাড়া।
এই দাম বাষট্টি, বাষট্টি। এই দুটো দুটোই নাও।
এই এই দুটা কত বলছেন? এই দুটা কত বলছেন?
এক লাখ হয়েছে ভাই,
ভাই কইছে। আচ্ছা আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত?
অনেক কটা হয়েছে।
চলো একটু দেখি গরুগুলো। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি যে কেমন দামে এই গরুগুলো কিনলেন আমরা সে তথ্যটা দেবো।
যাবে না না না, কোনো নাই।
তাহলে সাদত ভাই টোটাল কয় পিস হইলো?
পাঁচটা
কার জন্যে? ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ সি আলহামদুলিল্লাহ।
কোথা থেকে?
নাটোর থেকে লালপুর।
নাটোর লালপুর। সাদত ভাই সন্ধান কিভাবে পাইছেন?
আইসি পরিচয় এভাবে হয়েছে,
আজ থেকে বলছো
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইউটিউবে পাইছেন।
অনেক আগে থেকে পরিচয়।
যাই হোক, তো কেমন লোক হিসাবে কেমন? আচ্ছা, আপনার কথা মতো কাজ করছে তো?
হ্যাঁ ইনশাল্লাহ সব
পছন্দ যেটা করছে ওইটাই কিনছি, ওইটা।
আচ্ছা, পছন্দ যেটা করছে এটা কি? আচ্ছা, তো আপনি সব মিলে সন্তুষ্ট আছেন? আর নিরাপত্তা কেমন পাইছেন সাদত ভাইয়ের কাছে?
আলহামদুলিল্লাহ। হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট নিরাপত্তা
হান্ড্রেড পার্সেন্ট। ওয়ার্ল্ডে যে কেউ কিনা কিনে কিনতে পারবে সাদত ভাইয়ের কাছে।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ কোনো সমস্যা নেই।
আচ্ছা ঠিক ঠিক আছে, ওকে। আচ্ছা সাদত ভাই গরুগুলো একটু আমাদের দেখ, এই যে সব হাই ভোল্টেজ।
দেখেন এটা হাই ভোল্টেজ, সব হাই ভোল্টেজ আজকে। নইলে ঝুল কম্বল দেখেন, এটা সাড়ে চুয়ান্ন,
হ্যাঁ আচ্ছা, সাড়ে চুয়ান্ন, সাড়ে চুয়ান্ন হাজার, সাড়ে চুয়ান্ন হাজার, বেশ সুন্দর, সাড়ে চুয়ান্ন।
এটাও হাই ভোল্টেজ দেখেন
এই যে হাই ভোল্টেজ। আচ্ছা, ছাপ্পান্ন হাজার পাঁচশো, ছাপ্পান্ন হাজার পাঁচশো, বেশ সুন্দর বাচ্চা, ছাপ্পান্ন হাজার পাঁচশো, ছাপ্পান্ন হাজার পাঁচশো।
ছাপান্ন হাজার পাঁচশো, পাঁচশো
দেখছিলাম এখানে। এটা বয়স আনুমানিক কত মাস হবে?
পাঁচ।
পাঁচ মাস, পাঁচ মাস। আচ্ছা, এই পাশেরটা কত?
এটা হলো বাহান্ন, বাহান্ন।
এটা কত? বাউান্ন হাজার।
এটা কোয়ালিটি ভালো, এটা বয়স বেশি, ছ মাস, দামে বেশ কম, তার মানে পার্সেন্ট কম।
কোয়ালিটি ভালো, ছয় মাস বয়স, দামে কম, পার্সেন্ট কম। আচ্ছা, এর কত বললেন?
বাহান্ন,
বাউান্ন হাজার। বেশ সুন্দর বাচ্চা, বাউান্ন।
এটা পার্সেন্ট ভালো, বয়স এটাও ছয় মাসের উপরে হবে, তেরপান্ন,
এটা পার্সেন্ট ভালো, ছয় মাসের উপরে হবে। তিরপান্ন, তিরপান্ন হাজার।
লাল কালার।
লাল কালার, তিরপান্ন হাজার, লাল কালার, তিরপান্ন হাজার, বেশ সুন্দর।
আরো একটা হাই ভোল্টেজ, একশো পার্সেন্ট খরচের মধ্যে, মানে পাকড়া না রাত্রে না পার্সেন্ট পাইছে হালকা।
এটা একটা হাই ভোল্টেজ, একশো পার্সেন্ট ক্রসের মধ্যে। আচ্ছা আচ্ছা, হালকা পার্সেন্ট পাইছে। কত হয়েছে এটা?
এটা সাড়ে পঁচপান্ন।
সাড়ে পঁচপান্ন হাজার, সাড়ে পঁচপান্ন হাজার, বেশ সুন্দর। এত চিপ রেটে কিভাবে পাইলেন আজকে?
আজকে তো পানি নাই বাইরের, দেখে শুনে কেনাকাটা করা যাচ্ছে।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই জন্য একটু কম রেটে পাওয়া গেছে।
আবার বৃষ্টি হয়েছে সকালবেলায়, আর এই জন্য একটু কম রেটে পাওয়া গেছে।
আচ্ছা আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় আপনার মাধ্যমে দিতে পারবেন?
হ্যাঁ, আমার নাম্বার যোগাযোগ করে দিতে পারবো, জিরো ওয়ান সেভেন টু থ্রি জিরো ফোর সিক্স ফাইভ নাইন থ্রি.
নাম্বারটা বলেন তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই নাম্বার যত করলে হবে।
হ্যাঁ, এই নাম্বার যোগাযোগ।
ঠিক আছে, তো দর্শক আজকে এ পর্যন্ত।
থাকবেন এবং পরবর্তী প্রতিদিন পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষিচিত্র।